হ্যালো, হাই, গুড মর্নিং, সুপ্রভাত সকলকে জানিয়ে আজকের দিনের ব্লগটা শুরু করছি। গরম মারাত্মক, সকাল থেকে যে এত গরম, রান্নাঘরে ঢুকতেই পারছি না। রান্নাঘরে ঢুকলেই মনে হচ্ছে কি দদর দদর করে জল পড়ছে, পারাই যাচ্ছে না। যায় সকালবেলা থেকে মোটামুটি রান্না বান্না করে নিয়েছি, সব কিছু হয়ে গেছে। তো এইখানে দেখো আমার চা পাউরুটিটা রেডি করে গেছিলাম, তোমাদের সাথে একটু কথা বললাম। আর এই চা এখন এটা খাবো দুপুরবেলা, দুপুরবেলা না সকালে জলখাবারে আর কি, কারণ তোমার হচ্ছে এতক্ষণ ধরে তো খাওয়ার সময় পাইনি, তো এটা এখনই খাবো। এটা না আমার মনে হয় কি খুব হালকা, তার জন্য এই যে ব্যাস একটা দুটো তিনটে তিনটেই পাউরুটি নিয়েছি, বেশি খেতেও ইচ্ছে করে না গরমের মধ্যে। আর একটু চা নিয়েছি, কাপের সাইডটা ভেঙে গেছে, কিন্তু কাপটা এতটা সুন্দর না যে আমার ফেলতে ইচ্ছা করে না, ওই জন্য থাক, দেখা যাক কয়দিন চলে আর কি। তারপরে তো এই জলখাবারটা খেয়ে নেই, খেয়ে নিয়ে তারপরে আবার কাজকর্ম। রোদ ঝড় বৃষ্টি যাই হোক না কেন আমাদের কাজকর্ম কিন্তু কখনোই থামে না, তো সেই হিসেবেই বলছি। তো এখানে আমি কিন্তু জলখাবারটা ফটাফট খেয়ে নিচ্ছি, কারণ এরপরেই চলে যাব সোজা রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়ে কিন্তু এই যে আজকে করেছিলাম ভেন্ডি, আর ভেন্ডি মানে নর্মাল ভাজা, দেখো সর্ষে বা আমরা নর্মাল ভেন্ডি ভাজা তো খেয়েই থাকি, তো আজকে ভাবলাম একটু ভেন্ডি মশলা করব। তো ভেন্ডি মশলা করার জন্য কিন্তু প্রথমে ভেন্ডিটাকে ভেজে তুলে নিতে হবে। আর এইখানে দেখো ভেন্ডিটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এরপরে কড়াইতে আবার তেল দিয়ে দিলাম, আর তেল দিয়ে একটু জিরে, তার শুকনো লঙ্কা, তার সাথে কতটা কাটা পেঁয়াজ, সেটা দিয়ে ভাজা হচ্ছে। ওইদিকে আমি এইদিকে তেঁতুল একটু গুলে নিচ্ছি। আজকে না তেঁতুল দিয়ে করবো হচ্ছে চারু, তো তেঁতুলের টকও বলতে পারো, আবার অনেকে চারুও বলে। তো ওইদিকে কিন্তু আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছিলো, তাতে আলু আর টমেটো দিয়ে আবার একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে একটুখানি আদা রসুন বাটাও দিয়েছিলাম, এটা চা না চাইলে নাও দিতে পারো, তবে খেতে কিন্তু অপূর্ব হয়। তাই আরেকটুখানি হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে তারপরে এটাকে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে হালকা করে একটুখানি বেসন বা একটু ওই তোমার হচ্ছে ছাতু, এটা দিলে পরে বেশ মাখা মাখা হয় আর খেতেও কিন্তু বেশ ভালো হয়, মানে মশলা বলে এটাকে, ভেন্ডি মশালা যেটাকে বলে আর কি। তো মোটামুটি হয়ে গেছে, ওপর দিয়ে একটু লেবু দিয়ে দিলাম, ব্যাস আমার কিন্তু তরকারিটা রেডি হয়েই গেছে এখানে। তো এটাকে বাটিতে নামিয়ে নেব। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে অনেক কাজ আছে, তো সেই কাজগুলোও করতে হবে এরপরে। তাই পটাপট ঘরে চলে এসেছি। আর ঘরে এসে প্রথমে তো বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, ছেলেটা পড়ে উঠে যাবে, তারপরে তো বিছানাটার যা অবস্থা হয়ে থাকে, বাচ্চা কাচ্চা ঘরে থাকলে যা হয় আর কি। তো সেই জন্যই ও উঠে গেলে তারপরে আমি বিছানাটা গুছাই আর কি। তো এখানে দেখো এটা গুছিয়ে নিলাম। আর এরপরে কিন্তু চলে যাবো এই যে ঘর মোছার কাজে। কাজ তো চলতেই থাকে, মানে ঘাম ঝরে যাচ্ছে, যাই হয়ে যাক, চাই তেতাল্লিশ ডিগ্রি হোক চাই মাইনাসে হোক যাই হোক, কাজের মানে গৃহবধূ যারা থাকে, হোমমেকার যারা হয়, তাদের কিন্তু কাজের কিন্তু কোনো বলে না সীমানা নেই, কিছু পরিশেষ নেই আর কি। তো সেরকমই আর কি। তো ঝটপট করে ঘরটাই মুছে নিই। আর ঘরটা মুছতে আমাদের না ফোর বিএইচকে তো অনেকটা টাইম লেগে যায়, তো আমি না হাফ হাফ করে মুছি, যার জন্য যেদিন হলটা মুছি সেদিন শুধু রুম একটা মুছি বা রান্নাঘরটা মুছি, আর যেদিন বাকি রুমগুলো মুছি সেদিন আলাদা আর কি। তো এরকম করে করলে পরে কাজটা করতে সুবিধে হয়। তো এইদিকে আমার কাজ হয়েই গেছিলো, আমি স্নান দান করে নিয়েছি। এখানে এসছে হচ্ছে আজকে আমাদের ফিল্টারটা লাগানো হবে। তো এই দাদাটা চলে এসছে দেখো, আর উনি আসাতে তো সবাই দারুণ খুশি আর কি। তো এই যে ফিল্টার লাগানোর জন্য না আবার আলাদা করে মানে যারা নাকি কোম্পানির তরফ থেকে হয় তাদের থেকে কেউ আসে আর কি। তো এখানে প্রথমে প্রথমে গ্রিল করে সমস্ত প্রথমে একটু বলেই দিল যে কি কোথায় লাগালে ভালো হবে না হবে। তো বেশ সবাই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখছিলামই যে কি দারুণ একটা জিনিস হচ্ছে। আর সত্যি কথা ঘরের মধ্যে নতুন জিনিস আসলে কেমন না কার না ভালো লাগে, তাই না? তো ওই দাদাকেই দেখছিলাম কিভাবে কি করছিল। তো আমার ননদও চলে এসছে এইদিকে, আর এটা কিন্তু ভালো করে লাগিয়ে দিয়ে উনি ভালো করে বুঝিয়েছিল যে কিভাবে কি কি করতে হবে আর কি। তো সবাই মিলেই শুনছিলাম যে অবশ্যই কিভাবে মানে প্রপারলি ইউজ করলে পরে যে কোনো জিনিসই কিন্তু বেশি দিন চলে, তো সেটাই হচ্ছিল। আর আমার ছেলে এখানে ব্যস্ত হয়ে গেছে যে কখন জল হবে বলে, আর এদিকে দাদাও কিন্তু লাগিয়ে দিয়ে চলে গেল। আর এখানে মা বললো কি যে আচ্ছা তুমি একটু পুজো করে নাও। আমি বললাম তুমিই করো, বলে কি না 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 এই এখন পুজোর কাজটা তুমিই করো। তো এখানে যে কোনো জিনিস নতুন আসলেই না আমাদের বাড়িতে এরকম করে পুজো করা হয়, আর একটুখানি ওই সিঁদুরের ফোঁটা লাগিয়ে তাতে একটু চাল দিয়ে পুজো করে মানে একটু ফুল দিয়ে বা একটু আরতি করে দিতে হয়। আরতি মানে এই যে সুন্দর করে প্রদীপটাকে ঘুরিয়ে যেভাবে করি আর কি। তো বাড়িতে চলে এসেছে কিন্তু একদম নতুন ঝকাঝক পিউরিফায়ার লেগে গেছে। দাদা এসেছিল, উনি লাগিয়ে দিয়ে গেছে। দারুণ আনন্দ, মানে এত সুন্দর একটা আনন্দের সময়। তো মাও কিন্তু বলে সবসময় যে কোনো নতুন জিনিস আসলে নাকি পুজো করতে হয়। আর বলছে কিছু এখন মিষ্টিটা আনা হয়নি, তাই এখানে দেখো কিশমিশ দিয়েছে এইখানে একটু দেওয়ার জন্য, মানে পুজো করেছি তো কিছু তো চড়াতে হবে, মানে যেটা নাকি ঠাকুরকে দিতে হবে। তো এখানটা আমি কোথায় রাখবো আমি জানি না, এটা এইখানে রাখা যাবে না, উপরেই রাখতে হবে। দাঁড়াও, এটাকে এরকম উপরে রেখে দিই ব্যাস। তো এখানে একটা প্রসাদও চড়ি, মানে বলে চারাওয়া যেটাকে বলে, কি বলে নিবেদন করলাম, ওটা আমি নিজেই ভুলে গেছি, চারাওয়া চারাওয়া বলছি। তো নিবেদন করে দিলাম। আর যাই হোক নতুন এটাতে দুবার এখন জল যাবে, তারপরে কিন্তু তোমার হচ্ছে দুবার জলটাকে বার করে দিতে হবে, তারপরে জল খাবো একদম মানে ঠান্ডা ঠান্ডা কুল কুল।
প্রসাদ প্রসাদ
চলো এটাই প্রসাদ নেই নে না
थोड़ा थोड़ा थोड़ा।
তোরা তোরাই আমি একটু খাই, তোমাকে দেবো না?
না আমাকে না, চাচুকে।
তোকে তো দিলাম। ও চাচু চলে अच्छे से চলে। এই ইসিলিয়ে তো ভগবানের আশীর্বাদ নেওয়া, এই জন্যই মেশিনটা লাগালাম, এটা যেন ভালো মতন চলে, বছরের পর বছর বছরের পর বছর চলতেই থাকে চলতেই থাকে। ইয়ে জাদা জরুরি है। আমি একটু প্রসাদ খাই, সবাই খেলো, আমিও খেলাম, দারুণ মজা। ওইদিকে পুজো তো হয়েই গেছে, এদিকে সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। দেখো মোটামুটি সবারই খাওয়া হয়ে গেছে। আর তারপরে বিকেলবেলা না আবার একটা গাছ লাগাতে এসেছি। ওই যে বললাম শাশুড়ি মা বলেছে তোমার হচ্ছে যে এই যে গাছ নিয়ে এসেছি, ওনার কথা হচ্ছে আমার হাতে নাকি গাছ ভালো হয় আর কি, তো এই জন্য আমাকে বলেছে এই যে একটা কারি পাতার গাছ নিয়ে এসেছিলো, বললো আমাকে একটু গাছটা কিন্তু তুমি লাগিয়ে দেবে। তো আগে কিন্তু আমার বড় ননদি এই সমস্ত কাজগুলো করতো, তো এখন ও তো বিয়ে হয়ে গেছে, ও চলে গেছে শ্বশুর বাড়ি। তা মা আমাকে বললো যখন, আমি বললাম যাক, শাশুড়ি মা যখন এরকম কিছু একটা কথা বলে না তখন আমার দারুণ আনন্দ হয়, মনে হয় চলো যাক, মানে একটা বলে যোগ্য বউ আর কি, বাড়ির বড় বউ, যোগ্য বউ হতে পেরেছি। তো সেই জন্য পটাপট করে লাগিয়ে দিই, আবার না লাগালে পরে সেটা বকাও খেতে হবে। মানে যে এই যে বললাম তোমাকে লাগাতে, গাছটা তো রয়েই গেল, এখনো লাগালে না কেন, ব্যাস এটাও কিন্তু ভয় আবার। তো যাই হোক, এখানে কিন্তু আমার গাছ লাগানো মোটামুটি হয়ে গেছে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। চল।